এক কন্যা রাধে বারে,
এক কন্যা রাধে বারে,
দুই কন্যা খায়, তিন কন্যা গাল ফুলাইয়া হপ
দুই কন্যা খায়, তিন কন্যা গাল ফুলাইয়া হপ বাপের বাড়ি যায়।
বাপের বাড়ি যায়। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আবারও একটা নতুন দিন, নতুন ব্লগ, নতুন সকাল। তো বন্ধুরা, আমি রুমি, আমার Bengali Vlogger চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করে দিলাম। আর সকাল সকাল মর্নিং ওয়াক করছি, অনেক দিন পর মর্নিং ওয়াক করছি। তো সকালে উঠে কাজকর্ম এতটাই থাকে, মর্নিং ওয়াক করার সময় হয় না, কারণ ছেলের স্কুল থাকে, তোমরা জানোই, সেই জন্য তো মর্নিং ওয়াক করা হয় না। তো আজকে তোমাদের দাদাভাই বলছে চলো মর্নিং ওয়াক করি। আর তোমাদের দাদাভাই কি করছে দেখো, কচু শাক তুলছে, কচু শাক, কচু পাতা বল। বন্ধুরা, আরেকটা কথা বলা হয়নি, দেখানো হয়নি, মা চলে এসেছিল। আর যেদিন এসেছে মা, সেদিন মার শরীরটা ভালো ছিল না, জ্বর এসেছিল। যাই হোক, আমি আর ভিডিও শ্যুট করিনি, জ্বর এসেছিল যার জন্য শরীরটা ভালো ছিল না, আর আমিও আর ভিডিও আর করিনি, ভিডিও শ্যুট করিনি। তো আগের ভিডিওটা ওখানেই শেষ করে দিয়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো মা চলে এসেছে। আর এদিকে দেখো, একটু হাঁটতে হাঁটতে তোমাদের দাদা ভাই আর দেবা ওইদিকে তুলছে, আর আমি আর তুলছি না, আমি এদিকে একটু তোমাদেরকে দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। তোমরা তো এর আগে অনেকবারই দেখেছো, তাও সকালের ওয়েদারটা তো একটু অন্যরকমই হয়, খুব ভালো লাগে দেখতে, তাই একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর বন্ধুরা, আমি কালকে ভিডিও দিতে পারিনি, কারণ এডিট করতে পারিনি, কালকে খুব ব্যস্ত ছিলাম। আর আজকে আমি যখন এডিট করছি, আমার শরীরটা বেশি ভালো লাগছে না, আমার কিন্তু সকাল থেকে জ্বর জ্বর, তো সেই জন্য শরীরটা বেশি ভালো লাগছে না। তো কথা জানি না, ভয়েস ওভার দিচ্ছি ঠিকই, হয়তো বেশি একটা ভালো হচ্ছে না, তো তোমরা কিছু মনে করো না, মেনে নিও। যাই হোক, এই দেখো ট্রেন যাচ্ছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, ট্রেন যাচ্ছে। এই দেখো আকাশটা কি সুন্দর লাগছে দেখতে, সকাল সকাল উঠলে সত্যি খুব ভালো লাগে। এই যে দেখো কত সুন্দর। তাহলে বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে দেবে। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই বলবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে বন্ধুরা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, পাশে থেকেও এতটুকুই বলবো, 4-4টে বছর ধরে অনেকটা পরিশ্রম করছি, আরও করব। পরিশ্রম করতে আলসি নেই একদমই, পরিশ্রম করব। কিন্তু যদি দেখতে পারি যে হ্যাঁ, চ্যানেলটা একটু গ্রো হচ্ছে বা এগিয়ে যাচ্ছে, বা তোমরা আমার পাশে আছো, সাপোর্ট করছো, তখন খুব ভালো লাগবে। বন্ধুরা এভাবেই পাশে থেকো সব সময়। আমাদের পুরনো যেগুলো বন্ধু বান্ধব আছো তারা তো সব সময় পাশে আছো, বুঝতেই পারছি সাপোর্ট করছো, কিন্তু যারা নতুন বন্ধুরা তাদেরকে বলছি তারা একটু পাশে থাকো বন্ধুরা সব সময়। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, দেখতে থাকো। তো বন্ধুরা সকাল সকাল ভিডিওটা শুরু করে দিলাম, আশা করি সারাটা দিন ভালোই যাবে, তোমরা সঙ্গে থাকো। তো চলো বাড়ি যাই।
Ice cream ice cream.
বন্ধুরা আইসক্রিম খাওয়া হচ্ছে, আইসক্রিম মা খাচ্ছে, ছেলে খাচ্ছে, আমি খাচ্ছি।
একটু স্যুপও পিয়ে যাই।
এতটা গরম,
গরমে গরমে হাল চাল নাই,
হাল বেহাল গরমে।
হাল বেহাল। কি করবো না করবো আর না পারে আইসক্রিম খাচ্ছে।
আমারও হাল বেহাল।
কালকে এসেছে, তোমাদেরকে দেখানো হয়নি। মা আসার পরে মা শরীরটা ভালো ছিল না, জ্বর এসেছিল গরমে, তো আজকে দেখাচ্ছি মাকে।
এখন দেখো, এখন বাকি আইসক্রিম না।
কি কেমন যেন লাগে। বন্ধুরা গরমে সবাই আইসক্রিম খাও।
হ্যাঁ, আমরা আইসক্রিম খেতেছি। হ্যাঁ।
শরীর ঠান্ডা হবে।
আর বেশি বেশি করে পান্তা ভাত খাও। গরমে বেশি বেশি করে পান্তা ভাত খাও, আইসক্রিম খাও আর ঘুম দাও।
হ্যাঁ, আজকে তো আইসক্রিম খাওয়া মজাই।
এখন গরম ছিল, এখন সব ঠান্ডা হয়ে গেছে, কিন্তু শরীর ঠান্ডা না।
ইস, এত যে শান্তি লাগছে, মানে কি বলবো, এতটা দিন এতটা গরম, বাপরে কি যে আরাম লাগছে বন্ধুরা, কি বলবো, মানে এতটা আরাম। ইস, মানে দেখো এত সুন্দর করে বসে আছি, ফ্যান মানে ফ্যান দিয়ে নেই, এমনি সুন্দর বসে আছি, কোনো ঘাম নেই। না হলে এভাবে বসে থাকতে পারতাম, হয়তো ফ্যানের নিচে বসতে হতো, আর যদিও বসে থাকতাম একদম ঘাম ঝরে ঝরে একদম অবস্থা থাকতো না। আর এই হাওয়া দিয়েছিল, বৃষ্টি হয়েছে, অনেকটা বৃষ্টি হয়েছে। আজকে একটু শুয়েও ছিলাম, শুয়ে থাকতে থাকতে চোখটা লেগে গেছিল। তো বুঝতে পারছি যে বৃষ্টি হচ্ছে, হাওয়া হচ্ছে, ঠান্ডা ঠান্ডা লাগছে, কি আরাম লাগছে, কিন্তু তাও যে উঠে যে ভিডিও শ্যুট করব ইচ্ছে করছিল না, তার জন্য ভালো করে ভিডিও শ্যুট করিনি। যখন বৃষ্টিটা কমে গেছিলো অনেকটাই, তখন গিয়ে আমি ভিডিও না ভাবলাম যে না একটু ভিডিওটা শ্যুট করি, তাই শ্যুট করলাম, কিন্তু উঠতে ইচ্ছে করছিল না, তাই শুয়েছিলাম। শুয়ে থাকাতে চোখটাও লেগে গেছিলো। আর কি বলবো, ওয়েদারটা একদম খুব ভালো লাগছে। ইস, আবার যাতে কালকে আবার রোদ, হ্যাঁ একদম। তো অনেকক্ষণ থেকে আমি কথা বলছিলাম, দেবারও ইচ্ছে করছিল সামনে আসতে কথা বলতে, তো বললাম গেঞ্জি পরে আসো, তো গেঞ্জি পরে এসে এখন বসলো।
মোটর বয়।
আচ্ছা না বাবা, আরাম লাগছে না?
অনেক সুপার আরাম লাগছে,
অনেক সুপার আরাম লাগছে
কি তো
সত্যি। তো দেখো আমি হালকা একটু লিপস্টিক লাগিয়ে নিয়েছি, কারণ তো শর্ট ভিডিও করার জন্য একটু লিপস্টিক লাগিয়ে নিয়েছি। আর আজকে তো আমার লাইভ আছে, সপ্তাহে দুদিন করি, শনিবার রবিবার, তোমরা সবাই জানো, অনেকেই জানো না, অনেকেই জানো। তো একটু পরে আমি লাইভে বসবো, তো তার আগে ভাবলাম যেটা শর্ট ভিডিও করে নিই, তার জন্য একটু রেডি সেডি হয়ে নিয়েছিলাম। বলো বলো, দেবা একটা গান করবে বলছে, তো দেবা গানটা করো করো, বলো। পারো তো তুমি, মাত্র বললা বৃষ্টি পড়ে টাপুর টুপুর,
বৃষ্টি বলে টাপুর টাপুর নদী এসেছে,
শিব নদী এলো বান,
নদী এলো বান, সেটাকে হলো এক দুই কন্যা দান,
তিন কন্যার দান।
তিন কন্যা দান, এক কন্যা দান করে
এক কন্যা রাধে বারে,
এক কন্যা রাধে বারে,
দুই কন্যা খায়, তিন কন্যা গাল ফুলাইয়া হপ
দুই কন্যা খায়, তিন কন্যা গাল ফুলাইয়া হপ বাপের বাড়ি যায়।
বাপের বাড়ি যায়।